নদিয়া জেলার শান্তিপুর বৈষ্ণব ও শাক্তদের মেলবন্ধনের পীঠস্থান। কৃষ্ণপ্রেমে মাতোয়ারা এই ভূমিতেই হয়েছে কৃষ্ণ আর কালী এক। বহু প্রাচীন বিগ্রহ ও মন্দির রয়েছে পুণ্যধাম শান্তিপুরে। পাঁচশো বছরের প্রাচীন কালীপুজো দেখতে বহু দূর দূর থেকে আসেন ভক্তরা। শান্তিপুরের নৃসিংহপুরের গঙ্গা তীরে দেবী সতীর একান্ন পীঠের পূর্ণ শক্তি স্বরূপা হয়ে প্রতি পৌষে আবির্ভূতা হন বাহান্ন হাত উঁচু মা কালী। শান্তিপুরে আছেন বাবা জলেশ্বর। চৈতন্যপীঠ শান্তিপুর তাই শক্তিভূমিও বটে। চলুন আজ দেখে আসি শান্তিপুরের ঐতিহ্যবাহী শাক্ত ও শৈব মন্দিরগুলি। আমরা প্রথমেই যাব সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। এই মন্দিরটি স্থাপন করা হয় ষোলোশো ছয় সালে। তৎকালীন রাজা ভবানন্দ মজুমদার শ্রী পার্বতীচরণ মুখোপাধ্যায় মতান্তরে শ্রী ফকিরচাঁদ মুখোপাধ্যায়ের হাতে এই মন্দিরের সমস্ত দায়িত্ব তুলে দেন। এখানে বার্ষিক পুজো সম্পন্ন হয় কালী পুজোর সময়। আগে এই মন্দিরের সিদ্ধেশ্বরী কালী মূর্তিটি ছিল মাটির তৈরি। পরবর্তীকালে কাশী থেকে এখানে এসে পাথরের মূর্তি স্থাপন করা হয়। মন্দিরের বার্ষিক পুজো হয় দীপান্বিতায়। এছাড়া অক্ষয় তৃতীয়া বা বিভিন্ন পুজোয় মন্দিরে দর্শনার্থীদের ভিড় দেখবার মতন হয়। আগমেশ্বরী কালী মন্দির। তন্ত্রসিদ্ধ কৃষ্ণানন্দ আগমবাগীশের বংশধর শান্তিপুরে দক্ষিণা কালী মূর্তি প্রতিষ্ঠা করেন, যিনি দেবী আগমেশ্বরী নামে অধিষ্ঠিত। কথিত রয়েছে, প্রায় পাঁচশো বছর পূর্বে মাতৃসাধক তথা দক্ষিণা কালী মাতৃমূর্তির রূপকার সাধক আগমবাগীশ সর্বপ্রথম দক্ষিণা মায়ের এই পুজো শুরু করেছিলেন। কৃষ্ণানন্দ আগমবাগীশ ছিলেন সপ্তদশ শতকের এক উচ্চস্তরের তন্ত্রসাধক। কালী মায়ের রূপ দেখার জন্য ব্যাকুল ছিলেন কৃষ্ণানন্দ। একদিন ভোরে গঙ্গা স্নান সেরে ফেরার পথে দেখা পান এক বাগদি মহিলার। তিনি কুটিরের দেওয়ালে গোবরের প্রলেপ দিতে ব্যস্ত ছিলেন। কৃষ্ণানন্দকে সামনে দেখে সেই বধূ লজ্জায় জিভ কাটলেন। সেই রমণীর দর্শনেই আগমবাগীশ মায়ের মূর্তির রূপ খুঁজে পান। গঙ্গা মাটি দিয়ে মূর্তির রূপ দেন কৃষ্ণানন্দ। এই মূর্তি পরবর্তীতে জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে যেসব দক্ষিণা কালী আমরা দেখি, তারই আদি ও প্রাচীন প্রথম রূপ এই কৃষ্ণানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত দেবীর মূর্তি। কিংবদন্তি কৃষ্ণানন্দই মাটির কালী মূর্তি গড়ে তোলার প্রচলন করেন। তিনি গৃহী মানুষের জন্য উন্মুক্ত করে দিয়েছিলেন অতি গোপন কালী পুজোর পদ্ধতি। শান্তিপুরের বড় গোস্বামী পাড়ায় পূজিত কালীমূর্তির নাম আগমেশ্বরী।
দেবী পটেশ্বরীর মন্দির। শান্তিপুরের পটেশ্বরী তলায় প্রায় চারশো থেকে পাঁচশো বছর আগে তন্ত্র সাধকেরা রাস পূর্ণিমাতে পঞ্চমন্ডির আসন স্থাপন করেন এবং তার ওপর বৃহদাকার পটে আঁকা দক্ষিণা কালী মূর্তি পটেশ্বরীর পুজো শুরু করেন। পরে বারোয়ারি পুজো প্রবর্তিত হলে রাসোৎসবে পটেশ্বরীর কালী মূর্তির শোভাযাত্রা শুরু হয়। এখানে মহিষখাগী, শ্যামা চাঁদুনি, ঘাট চাঁদুনি, বিল্লেশ্বরী প্রভৃতি লোকায়িত কালী মূর্তি অধিষ্ঠিতা রয়েছেন। জলেশ্বর শিব মন্দির। নদিয়ার শান্তিপুরে জলেশ্বর শিব মন্দির বাংলার অন্যতম প্রাচীন শৈবতীর্থ। এখানে রয়েছে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। জনশ্রুতি মতে এক বছর খরায় প্রচণ্ড সমস্যায় পড়ে শান্তিপুরের বিস্তীর্ণ এলাকা। গ্রামের চাষিরা এক শিবলিঙ্গের মাথায় সেই সময় প্রচুর জল ঢালেন বৃষ্টির প্রার্থনায়। তারপরেই বৃষ্টি নামে, শস্য শ্যামলা হয়ে ওঠে ধরিত্রী। সেই থেকেই এই মন্দিরের নাম হয় জলেশ্বর। জলেশ্বর মন্দিরে কোনো প্রতিষ্ঠা লিপি নেই। নদিয়া গেজেটিয়ারের তথ্য অনুযায়ী এইটি নির্মাণ করেছিলেন তৎকালীন নদিয়ার রাজা রাঘব রায়। শ্রাবণ মাস জুড়ে এই মন্দিরের প্রচুর মানুষ পুজো দিতে আসেন। পাশাপাশি শিবের মাথায় জল ঢালতেও প্রতিদিন ভক্ত সমাগম হয় এখানে। কিভাবে যাবেন ভাবছেন এই সবকটি জায়গায়? খুবই সোজা রাস্তা। শিয়ালদা স্টেশন থেকে শান্তিপুর লোকালে আসতে পারেন শান্তিপুর। সময় লাগে আড়াই থেকে তিন ঘন্টা। চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়েও গাড়িতেও আসা যায়। তাহলে অবশ্যই কিন্তু একবার আসতেই হবে এখানে। এরকম আরও অনেক আপডেটসের জন্য নজর রাখুন Jiyo Bangla র পর্দায়।